আজকে আমরা এমন একটি সময়ে বাংলাদেশের ঢাকা প্রেস ক্লাবের সামনে এসে সবচেয়ে জঘন্যতম অপরাধ সংঘটিত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি রোজার মাসে সেহের মুহূর্তে যে সময়টাতে মুসলিম বিশ্ব ইস্টারের জন্য সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করে সেই সময়টিতে সহ ফিলিস্তিনের অসংখ্য গ্রামে ইসরায়েলি সৈন্যরা হামলা চালিয়েছে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি এ হামলায় অসংখ্য শিশুকে হত্যা করা হয়েছে অসংখ্য বৃদ্ধকে হত্যা করা হয়েছে অসংখ্য নারী এবং সিভিলিয়ান মানুষকে হত্যা করা হয়েছে আমরা বলতে চাই কোথায় পৃথিবীর মানবাধিকার সংগঠন গুলো যারা মানবাধিকারের পক্ষে বড় বড় কথা বলে তারা কেন এখন চুপ রয়েছে আমরা বলতে চাই জাতিসংঘ শান্তি প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছে সে জাতিসংঘ কি করছে গণহত্যার বিরুদ্ধে যারা দিচ্ছে তারা কি করছে গণহত্যার বিরুদ্ধে আমরা বলতে চাই মুসলিম নামধারী ওই মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানরা কি করছেন এই গণহত্যার বিরুদ্ধে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমাদের কাছে গুরুত্বপূর্ণ পৃথিবীর আফ্রিকার মানুষ যেরকম গুরুত্বপূর্ণ অস্ট্রেলিয়ার মানুষ যেমন গুরুত্বপূর্ণ প্যালেস্টাইনের মানুষ আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমরা বলতে চাই যখন হামলা হয়েছে আমরা এটা নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছিলাম কিন্তু আমরা দেখতে পেলাম পেলামে যে আক্রমণ চালানো হচ্ছে এই আক্রমণের কোন সুরাহা আমরা দেখতে পাচ্ছি না

পদে হামলা হয়েছে ঘর বাড়ি ঘুরে দেয়া হয়েছে ঘুমন্ত শিশুর ঘুমন্ত বৃদ্ধকে পর্যন্ত শহীদ করা হয়েছে আমরা দেখেছি মায়ের কোলে শিশু এবং মা দুজনে একসাথে শাহাদাত বরণ করেছে আমরা দেখতে পেলাম যে একজন মানুষ আহত হলে তাকে যে হাসপাতালে দিয়ে চিকিৎসা করা হবে সেই চিকিৎসা করানোর জন্য যে হাসপাতাল আছে সেই হাসপাতালও ইহুদি বর্বর সন্ত্রাসীরা হামলা করে গুড়িয়ে দিয়েছে আমরা পুরা পৃথিবীকে জানিয়ে দিতে চায়ের ভাইদেরকে জানিয়ে দিতে চায় পুরা মুসলিম বিশ্ব বাংলাদেশের সকল জনগণ আপনাদের পক্ষে অবস্থান গ্রহণ করছে বিশ্ব প্রতিটি মানবতাবাদী প্রতিটি ধর্ম বর্ণের মানুষরা আপনাদের পক্ষে অবস্থান গ্রহণ করছে আমরা বিশ্ব বিবেকবান সকল মুসলিম এবং সকল মানুষ ফিলিস্তিনের পক্ষে আমরা অবস্থান গ্রহণ করছি আমরা ইসরাইলি বর্বর সন্ত্রাসীদেরকে ভuscular উচ্চারণ করতে চাই পুরো পৃথিবী আপাততের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে ফিলিস্তিনের পক্ষে অবস্থান গ্রহণ করে একতরফা আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ আমরা দেখেছি কত বছরে ফিলিস্তিনে যখন হয়েছে তখন বিশ্বের প্রতিটি দেশের তরুণ শিক্ষার্থীরা ইউরোপ আমেরিকার বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা পর্যন্ত প্যালেস্টাইনের পক্ষে অবস্থান গ্রহণ করেছে আমরা বাংলাদেশ থেকে আহ্বান জানাতে চাই বিশ্ববিবেকের কাছে যে আপনারা দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন অন্যথায় আপনারা যে নিজেদেরকে আপনারা যে নিজেদেরকে বিশ্ব নেতৃত্ব বলে দাবি করেন আমরা আপনাদেরকে নেতৃ হিসেবে নেতৃত্ব নেতা হিসেবে আপনাদেরকে আমরা মানব না আমরা দাবি জানাতে চাই আমাদের রাষ্ট্রপ্রধানের প্রতি থেকে পদক্ষেপ গ্রহণ করেন আমরা ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলি রাষ্ট্রের বিরুদ্ধে যে ঘৃণা আমাদের রয়েছে বিগত বছর গুলোতে আমরা সে ঘৃণা অব্যাহত আক্রান্ত মানের বিরুদ্ধে সেই সাথে আমরা বাংলা বাংলাদেশের আপনার জনতাকে জানাতে চায়। যে ফিলিস্তিনের এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে ইসরায়েলি হত্যাযজ্ঞের বিরুদ্ধে আমরা ইসরায়েলের পণ্য বয়কটের যে আন্দোলন শুরু করেছিলাম সে আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ আমরা সাংবাদিক ভাইদেরকে দাবি জানাতে চাই আমরা পেশাজীবী বাংলাদেশের প্রতিটি ধর্ম বন্ডের মানুষদেরকে মানবতার পক্ষে অবস্থান গ্রহণ করার জন্য আহ্বান জানাতে চাই সেই সাথে ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে বাংলাদেশের ফিলিস্তিনের পক্ষে জনমত গঠনের জন্য শুধু বাংলাদেশ না পুরা পৃথিবীর মানুষের মানুষকে এই আন্দোলনের পক্ষে অংশগ্রহণ করার জন্য সম্পৃক্ত করার জন্য দুর্বার আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছে সে আহ্বান জানিয়ে ফিলিস্তিনের পক্ষে আমরা আগেও ছিলাম বলতে চাই যে বাংলাদেশের সকল পক্ষে ইসরায়েলি বর বড় সন্ত্রাসীরা ফিলিস্তিনের গাজার সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে হানাসের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে হত্যা করে তারা ভেবেছে তাদের আন্দোলন たら দগুণ করে দিতে পারবে কিন্তু আমরা বলতে চাই পুরা পৃথিবী আমেরিকা ইউরোপ সহ ইসরাইল সহ সকলে জুডিস্টিনের বিরুদ্ধে আক্রমণ চালালো ফিসতিনকে তোমরা পরাজিত করতে পারবে না পারবে না পারবে না ইনশাআল্লাহ কারণ ফিলিস্তিনের জনগণ বুকে ধারণ করে ইসলামকে বুকে ধারণ করে মানবতাকে বুকে ধারণ করে সত্যকে যে সত্যকে কঙ্গা পরাজিত করতে পারবানা পারবানা না আসসালামু আলাইকুমতার